তোর বিচার আল্লাহ করবি রে চুদির বেটা, তোর বিচার আল্লাহ করবি। হারা তো গরিব মানুষ, হামার কোনো দাম নাই। তোর মতন বড় লোকের বিচার তো হারা করে পাবো না। তোর বিচার ওই পরকালে আল্লাহ করবি রে চুদির বেটা। এ হাট, ভাই থাক, দুনিয়াত খাওয়ার জন্য আর কোনো মানুষের ফসল পানি নাকি? ওই চুদির বেটা চিকরু হাজির ফসল নাই তো খাবো আমি। হাতবা পাই না, হারামজাদা, তুই আগে বাড়ি চ, তোক ঠ্যাঙামু।
আচ্ছা।
কি ব্যাপার বা আব্দুল্লাহ? এই ছাগলটা ফের কেন ইনকে টান নিয়ে এসেছে বা?
তোক আর মুই কি কব চাচা, আজকালকার মানুষের কাজকর্মগুলো দেখ।
ছাগলটার গাওত ফের কে এঙ্কের কাদো মাখালি বা?
ওই চুদির বেটা সিকুরু হাজি বা, ওই চুদির বেটা সিকুরু হাজিটা মোর ছাগলটাকে বা কাদো মাখাইছে। তা তুই ক, ওলা চুদির বেটা কোনো মানুষ হয়? মুই যদি এখন মোর মুখের ভাষাটা খারাপ করি ওই চুদির বেটা গাইলাও, তখন মানুষ মোক কবি, এ তুই হাজি মানুষক এইভাবে গাইলাছি? তাহলে চাচা তুই ক, এটা কোনো হাজি মানুষের কাম না পাজি মানুষের কাম? এটা তুই বিচার কর দি।
হেই বাবু, ওই একটা হাজি মানুষ, ওই কেন এঙ্কেরি একটা ছাগলক কাদো মাখাবি বা?
মোর এমনি মেজাজটা গরম হয়নি বা চাচা, মোর এমনি মেজাজটা গরম হয়নি। মুই মানি নিনু, মোর ছাগলটা যাই আমার দুটা ধানের তোপ খানি দিয়া, ওটা সহ্য করে পাবি না, ও আসি মোর গালে দুটা জুতার বাড়ি মারবি। তা মুই মানি নিন দে, কিন্তু কেন এঙ্গেরি মোর অবলা পশুটা কাদো মাখালি? এটা কোনো হাজি মানুষের কাম না পাজি মানুষের কাম? তুই ক দিনি।
না বাবু, এটা ওই কাম ঠিক করিনি।
চুদির বেটা, বুড়ো আইছে মক্কা মদিনা থাকি ঘুরি আছে। চুদির বেটা শুয়ানি, একটা অবলা পশু, ওই কিছু বুঝে? ওই যদি বুঝিল তাহলে চুদির বেটা, তাহলে তোর মতন চিকরু হাজি ধান হয় জীবন মারা গেলাতে।
ওরে শালা রে। সিকরু হাজি তোর সামনে পড়লে তো আজকে ওর খবর আছিল বা।